যা প্রত্যাশিত ছিল সেটাই হলো। সিএবি সভাপতি পদে নমিনেশন পেশ করলেন সৌরভ গঙ্গোপাধ্যায় এবং বিনা প্রতিদ্বন্দ্বিতায় বলা ভালো, বাইশে যে সেপ্টেম্বর এজিএম রয়েছে তারপর তেইশ তারিখে সিএবি সভাপতি পদে বসতে চলেছেন তিনি। এদিন সৌরভ, শুধু সৌরভ একা নন, পুরো তার প্যানেলই আজকে নমিনেশন পেশ করে। নমিনেশন পেশ করে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মহারাজ জানান যে তার প্রধান টার্গেট কি। কারণ প্রথমে আসি ভোটের ক্ষেত্রে, সেক্ষেত্রে মহারাজ বলেছেন যে ভোট হলো কি হলো না সেটা বিষয় নয়, তার কারণ দেড় বছর ধরে আমি মানুষের সঙ্গে জনসংযোগ স্থাপন করেছিলাম। আমি চার ঘন্টা গাড়িতে করে গিয়েছি বাঁকুড়া পুরুলিয়ার মতো জায়গায়, আমি মালদায় গিয়েছি ট্রেনে করে, বহু মানুষের সাথে মিশেছি। আমার ভরসা ছিল যে মানুষ আমার সাথে আছে, যারা সদস্য, যারা অ্যাফিলিয়েটেড ইউনিট, তারা আমার সাথে আছে। এবং তিনি সাথে এটাও জানিয়েছেন যে আমার কোনো বিরোধী নেই, সিএবি এটা একটা টিম, সিএবি একশো ছেচল্লিশটা ইউনিট যেটা সিএবির, তারা একসঙ্গে আছে এবং তারা বেঙ্গল ক্রিকেটের বেটারমেন্টের জন্য একসঙ্গে কাজ করবে। সৌরভ গঙ্গোপাধ্যায় সিএবি সভাপতি হয়ে শপথ নিলেন, তিনি আগেও নিয়েছিলেন, নতুন কোনো শপথ নয়। তবে এবারে তার প্রধান লক্ষ্য বাংলা ক্রিকেটের আরো বেটারমেন্ট এবং যেখানে গিয়ে বাংলা থেকে এই ক্রিকেটার উঠে আসার যে ধারাবাহিকতা সেটা যেন আরো ক্রমান্বয়ে বাড়তে থাকে।
Ganguly and his panel.
It's C A B's team. I am on C A B, it's C A B's team. Bablu Bolo is very experienced. এবছর অনেক বড় বড় খেলা আছে। Plus there will be the transition from uh, from Lodha to Sportsville. So you need somebody with experience and always to do it. Sri Anu Dotto, thirty-six years he's been coming to C A B, and I think he deserved the post. Madhunda also has been coming for long, long years and serving the game. And most importantly, এরা যারা আছে, they have time. They can give time. Time in this organization is very important. তো সেই সেটা মাথায় রেখে সিলেকশন।
মহারাজদা, ক্রিকেট অ্যাডমিনিস্ট্রেশনে আসার পর তুমি যখন প্রথম এসেছিলে তখন ভিশন থেকে শুরু করে লোকাল ক্রিকেটকে থ্রি ডেজ ম্যাচ করা, আম্পায়ারদের ক্যামেরা ব্যবহার করানো, এরকম অনেক তুমি ইনোভেটিভ চিন্তাভাবনা নিয়ে এসেছিলে। তো তোমার এই সিএবিতে সেকেন্ড ইনিংস অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে এখানে তোমার ইনফ্রাস্ট্রাকচার বা গ্রাসরুট লেভেলের জন্য এরকম কি কোনো পরিকল্পনা?
হ্যাঁ হ্যাঁ পরিকল্পনা আছে। ভিশন তো, ভিশন ওয়াজ ওয়ান পার্ট, তো সেটাকে সেটাকে নিয়ে নিয়ে যাওয়া। যখন বিসিসিআই প্রেসিডেন্ট থাকি, women's cricket had a lot lot of improvement, সেটাকে ডেভেলপ করা, because women's cricket is very important. Super League চলে, Bengal Pro T Twenty I think was the best addition, কারণ T Twenty cricket is very important in in the world. সেই জন্য বাংলার ছেলেদের যাতে ঠিক প্ল্যাটফর্ম থাকে সেটা দেখা, সেটাকে আরো ঠিক করা। তারপরে বসে সময় করে ইমিডিয়েটলি তো হবে না, কারণ ট্রান্সফার হয়ে গেছে, সব চেঞ্জ তো এবছর করা যাবে না, আস্তে আস্তে করা যাবে। মোস্ট ইম্পর্টেন্টলি বেঙ্গল ক্রিকেট আর junior cricket, both men's and women.
Manoj, without contest, তো এই যে এইটা কি কোনো জায়গায় বাড়তি কনফিডেন্স, বাড়তি তৃপ্তি, স্যাটিসফ্যাকশনের জায়গা রয়েছে?
দেখো, আমি দেড় বছর ধরে ইলেকশন করি, আমি প্রতিটা লোকের সাথে দেখা জেলায় গেছি, চার চার ঘন্টা গাড়ি চালিয়ে বাঁকুড়া, পুরুলিয়া, মালদা গেছি।
মালদা ট্রেনিং।
তো আমি ইলেকশনের কাজ করেছি, হয়নি।
Thank you.